হ্যালো বন্ধুরা, আজ আমি ওটসের চিল্লা তৈরি করব। এই দেখুন, এক বাটি ওটস নিয়েছি আর এক বাটি সুজি, একটা গাজর কুড়ে নিয়েছি, একটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এইবার আমি ওটসটা গুঁড়িয়ে নিয়ে আসব। ওটসটা একটু গুঁড়িয়ে নিয়ে আসি। এই ওটসটা আমি একটু গুঁড়িয়ে নিয়ে আসি। ওটসটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি সুজিটাকেও গুঁড়িয়ে নিয়ে আসছি। এবার সুজি গুঁড়োটাও এর সঙ্গে দিয়ে নিচ্ছি। এতে আমি রুম টেম্পারেচারের দুশো গ্রাম দই দিয়ে নিচ্ছি। এবার দইটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে আপনারা দুধও দিতে পারেন, আবার জলও দিতে পারেন। আমি দুধ দেবো না, আমি জল দেবো। এটা আমি ভালো করে গুলে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এটা এখনো নুন দেওয়া হয়নি, একটু পরে নুন দেবো, কারণ এটা মেশাচ্ছি, মিহিভাবে মিশবে, নুন দিলে ডালা বেঁধে যাবে, পরে নুন দেবো আমি। এই দেখুন, এতে আমি গাজরটাও দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, গাজর, ধনেপাতা, ক্যাপসিকাম, লঙ্কা সব দিয়ে দেবো। আমি একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি, এর পরিমাণ মতো নুন দিচ্ছি, আর সামান্য টেস্টের জন্য বিট নুন দিচ্ছি। এবার আমি এটাকে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। এটা আর একটু পাতলা হবে, জায়গাটা ছোট্ট হয়ে গেছে, একটু নুন দিয়েছি তো। এবার সব সবজিগুলো একটু নরম হোক, তারপর আমি ভাজবো। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা মিনিট দশেক আমি চাপা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন, এতে আর একটুখানি জল পাইল করব, একটু পাতলা করব। এই দেখুন, এইরকম রাখবো, আর পাতলা করব না। এইরকম এটা রেখে দিয়েছি। এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এতে প্যানে বেগুনের বোঁটা করে সামান্য তেল মাখিয়ে দিচ্ছি। এবার এটা আমি দু হাতা দেবো এতে, দিয়ে আমি এটাকে সুন্দর করে চাড়িয়ে দেবো।
এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো, ভিট ভিট করে পাঁচ মিনিট হবে, তারপর উল্টাবো। এই দেখুন, এটাকে এবারে সুন্দর করে উল্টে নিচ্ছি, নিয়ে আর এক পিঠটা হবে, তারপর আমি নামিয়ে নেবো। আর এটাকে চাপা দেবো না, এটা এমনিই ভাজা হবে। এবার এই দেখুন, এবার এই পিঠটা উল্টে দিচ্ছি, আর একবার এই পিঠটা ভেজে নেবো। নিয়ে এই পিঠটা একটু তেল দেবো সামান্য, দিয়ে এই পিঠটা একটু লাল লাল করে ভেজে নেবো। এই দেখুন, এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার আমি এটা আমাদের রাত্রের ডিনার হচ্ছে আজকে ওটসের চিল্লা। এটাকে এবার উল্টে দিচ্ছি। এবার এই পিঠটা একটু ভাজা দিয়ে চাপা দিয়ে করে নিই। এই দেখুন, এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এটাও নামিয়ে নিলাম। এবার আমি সব কটা ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমাদের আমার সব কটাই ভাজা হয়ে গেছে। এইরকম মচমচে করে ভেজে নিয়েছি। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।